ভগবান ভক্তের সেবা গ্রহণ করেন। আমার গুরু মহারাজ একবার খড়গপুরে রাত্রিতে শুয়ে আছেন, রাত্রি বারোটা, বারোটার সময় বলছেন, সাগর মহারাজ তোমরা সকলে ওঠো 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 ওঠো, মহাপ্রভু আসছেন। তো তখন সাগর মহারাজ বলছেন, মহারাজ আপনি কি স্বপ্ন দেখছিলেন নাকি? এখন রাত্রি বারোটার সময় কোথা থেকে মহাপ্রভু আসবেন? না বুঝতে পারছো না, মহাপ্রভু আসছেন, কীর্তন শুরু করে দাও। কীর্তন শুরু করে দিলেন মহারাজ, গুরু মহারাজ নিজেও থাকলেন। তারপরে চৈতন্য ভাগবত গুরু মহারাজ নিজে মুখে পাঠ করছেন। আর মঙ্গলারত্রিকের সময় হলো, যেই মঙ্গলারতিকের সময় হলো, এই যে খড়গপুরের শ্রী মন মহাপ্রভু, হ্যাঁ ওই ওই জালে ওই জালে ওই পাশে ঠিক একজন, মানে তিনি হচ্ছেন কৃষ্ণবল্লভ প্রভু, এই কদিন হলো অপ্রকট হয়েছেন। তো তিনি মাথায় করে নিয়ে আর মহাপ্রভুকে নিয়ে এসে হাজির হয়ে গেল। তখন গুরু মহারাজ বললেন, কি কৃষ্ণবল্লভ তুমি কোথা থেকে নিয়ে আসলে? না, ইনি এক ঠাকুর বাড়িতে সেবিত হতেন, কিন্তু গতকাল উনি স্বপ্ন দিয়েছেন যে সন্ত মহারাজের মঠ আছে খড়গপুরে শ্রী চৈতন্য আশ্রম, সেখানে আমাকে দিয়ে এসো, আমার রাজ সেবা হবে, আর তা না হলে আমি তোমাকে সমস্ত বংশকে বিনাশ করব। সেই জন্য আমাকে দিয়ে অনেক অনুরোধ করে উনি এক গ্রামে সেবিত হতেন, সেই পূজারী তখন মহাপ্রভুকে দিয়ে দিয়েছেন। আর দেখুন ভক্তের সঙ্গে এমনই ভাব, এরা জানতেন যে সাগর মহারাজ আদি সকলে জানতেন কি যে গুরু মহারাজ হয়তো স্বপ্ন দেখছেন, কিন্তু ভক্তের সঙ্গে ভগবানের এইরকম ভাবের আদান প্রদান। বেহালাতে মন্দির করার সময় যখন প্রাচীর টেনেছেন, ছ কাটা জায়গা, অশোক বলে এক ক্রিমিনাল ছিল ওখানে, দিনের বেলা সে মানুষকে মার্ডার করে ট্রাম লেনে ফেলে দিত কলকাতায়। তখন ওই বেহালা এমন জায়গা ছিল, গুরু মহারাজ প্রাচীর টেনেছেন, বাস সেই দিন রাত্রে সমস্ত প্রাচীরকে ভেঙে দিয়েছে। হুম গুরু মহারাজ বলছেন না, আর এখানে মঠ করবো না, আমার ওই যা আছে খড়গপুর, কেশিয়াড়ি, পুরী, ওই তিনটা মঠই আমার থাক। কলকাতায় মঠ করার বড় ইচ্ছা ছিল, একটা একজন ভক্তের আগ্রহে, আর করবো না। তো তার আগে ঠাকুর নিয়ে এসছেন। দিনহাটার সাধু মহারাজকে যারা দেখেছেন তারা জানেন, অনন্ত বাসুদেবের শিষ্য ছিলেন, তিনি প্রভুপাদ শিষ্য বলে পরিচয় দিতেন। গুরু মহারাজ আর এবং তিনি দুজনে গেলেন আনতে। তারপরে ওই যে মোগল সরাইতে তখন বন্যা হয়ে গেল, ইচ্ছার বিগ্রহ নিয়ে ট্রেনে মোগল সরাইতে বন্যা, আর ট্রেন ট্রেন চলছে না।
কি তারপরে কি সমস্যা, ওখান থেকে কুলি নিয়ে আবার সেই রিজার্ভ ট্রেন থেকে লোকাল ট্রেনে বিগ্রহকে ট্রান্সফার করা মানে কত কঠিন ব্যাপার। হুম আর বহু কষ্টে তিনি নিয়ে আসলেন। আমরা হাওড়াতে গিয়ে ওখান থেকে নিয়ে গেলাম গাড়ি করে। তো তখন বলছেন যে এত কষ্ট করে বিগ্রহ নিয়ে আসলাম, আচ্ছা আর এখানে আর এই বিগ্রহ প্রকাশ করব না, আমার গুরু ভাই ভক্তিযুক্ত মাধব গোস্বামী মহারাজ হায়দ্রাবাদে মঠ করছেন, আর তাকে দিয়ে দেবো। যাই দিয়ে দেওয়ার আগে একবার ভালো করে দেখিয়ে নি বিগ্রহকে। যখন রাধারানীর বাক্সটা খুলছেন তখন রাধারানী বলছেন তুমি আমাকে অপরকে দেবে না, আমি এইখানেই পূজিত হব। এই যে লোকে বলে না বিগ্রহ প্রতিষ্ঠা, এটা মারাত্মক বড় কথা। বিগ্রহ ভক্তের ইচ্ছাক্রমে স্বয়ং প্রকট হয়ে যান। যেমন গান্ধর্বিকা গিরিধারী যেভাবে এসেছিলেন জয়পুর থেকে, ঠিক একই ঘটনা। সুতরাং শ্রী ভগবানের সঙ্গে ভক্তের যে ভাবের আদান প্রদান হয় সেটা অভক্ত জীবরা বুঝে উঠতে পারবে না। অভক্ত যারা বলবে ভগবান কি খান, ভগবান খেলে আর কেউ খাবার দিত না ভগবানকে, কিন্তু ভগবান ভোজন করেন। কিন্তু করার পরে কি হয়, যেমন মাধবেন্দ্র রুজিপাদ যখন অন্নকূট মহোৎসব করলেন শ্রীধাম বৃন্দাবনে গোবর্ধনে, তারপরে তিনি সামান্য এক গ্লাস দুধ মাত্র রাত্রে ভোজন করলেন। আর যখন ভগবানকে ভোগ নিবেদন করছেন, দেখছেন তিনি বহুদিনের ক্ষুধায় গোপাল খাইল সকল, ইহা অনুভব করিল মাধব গোসাই। কেন? ভক্তের গোপালের কাছে লুকানো কিছু নাই। অভক্তের কাছে তিনি আত্মগোপন করেন, কিন্তু ভক্তের কাছে তিনি সাক্ষাৎ কথা বলেন, চলেন, চুরি করেন, সাক্ষী দেন, কত কিছু করেন। যে বঙ্কুবিহারী বঙ্কুবিহারী কোর্টে গিয়ে সাক্ষী দিয়েছেন, চিন্তা করতে পারেন? আর সাক্ষী দিয়ে তার জয় ঘোষণা হয়ে গেল, মকদ্দমাতে জয়লাভ করে গেল। জয়দেব গোস্বামীর ঘর, ঘরের থেকে দড়ি, যখন খড় দিয়ে ঘর ছা হতো আগে, সে দড়ি ফিরাতে হতো ভিতর থেকে। যখন খড় কম পড়ে গেছে, তার স্ত্রী আর স্বামীকে কিছু না বলে বাইরের অপরের বাড়ি থেকে পাশের বাড়িতে খড় ভিক্ষা করে নিয়ে আসছেন। আর দেখলেন যে কয়েকটা খড়ের বোঝা নিয়ে খড়ের বোঝা নিয়ে স্ত্রী আসছে, তো তাহলে আমার কে এখন আমাকে দড়ি ফিরিয়ে দিল? আর যেই উনি নামছেন, আপনি ওই ওই ঘরের ভিতর থেকে গিয়ে মন্দিরে গিয়ে দাঁড়িয়ে গেছেন, গোটা গায়েতে ঝুল আর চরণেতে ওই দড়ির ফাঁদটা লেগে আছে।
জয়দেব গোস্বামী পাদ তখন বললেন যে ঠাকুর, তুমি এই আমার জন্য এত কষ্ট করেছ। তখন রাধা মাধব উত্তর দিচ্ছেন, দেখো আমার ভক্তের গৃহ মানে আমার মন্দির। ভক্ত একা কষ্ট, তুমি একা রোদের মধ্যে এত কষ্ট পাচ্ছ, আর তোমার স্ত্রী চলে গেছে খড় ভিক্ষা করতে, আর তুমি কত কষ্ট পাবে, তোমার কষ্ট আমি সহ্য করতে না পেরে আমি এসেছিলাম। সেই জন্য ভক্তজনৈক বেদ্য, একমাত্র এটি ভক্তজনের পক্ষে এরা জানতে পারেন যে ভগবানের অপ্রাকৃতত্ব, কিন্তু প্রাকৃত জীব তারা সেটা বুঝে উঠতে পারে। তারা মনে করেন যে ভগবানের বিগ্রহ প্রাকৃত বিগ্রহ, ওই মন্ত্র বললো, একটুখানি পূজা দিয়ে দিল, বাস হলো, তারা বের করে নিল। না, ভগবান ভোজন করেন।